পার্থেনিয়াম হিস্টেরোফোরাস হল অ্যাস্টেরাসিয়ে পরিবারের একটি ফুলের উদ্ভিদের প্রজাতি। খুব খতরনাক এই উদ্ভিদ। এই গাছের ফুল ফুটলে আশেপাশে মানুষের শ্বাসকষ্ট হয়, বিশেষ করে বাচ্চাদের বেশি ক্ষতি হয়, এমনকি ক্যান্সার রোগ হয়। এই উদ্ভিদ বাড়ির আশেপাশে দেখা যায়। সারা বছরে এই উদ্ভিদের জন্ম হয়, বিশেষ করে গরমের সময় বেশি জন্মায়। পার্থেনিয়াম হিস্টেরোফোরাস উদ্ভিদ আমাদের দেশে ছিল না, আমেরিকা থেকে আমাদের ভারতবর্ষে এসেছে। সাধারণ নামের মধ্যে রয়েছে Santa Maria, Santa Maria, feverfew, white top, আগাছা এবং দুর্ভিক্ষের আগাছা। ভারতে এটি স্থানীয়ভাবে গাজর ঘাস বা গজার ঘাস বা ধনুরা ঘাস নামে পরিচিত। বাড়ির আশেপাশে এই গাছ থাকলে উপড়ে ফেলে দিন এবং এই গাছের থেকে দূরে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। নমস্কার।
ক মিনিট করবো? 1 মিনিট 24 হয়েছে।